হালার ফলারা ফোন ধরে না কা?
ধরবে ধরবে, সময় হলেই ধরবে।
স্যার আপনি?
অবাক হচ্ছ? অবাক হবারই কথা। বেশি অবাক হয় বেইমানেরা।
স্যার বুঝলাম না।
বুঝবেন, আর একটু পরেই বুঝবেন। হুম। বেইমানের বাচ্চা, বিশ্বাসঘাতক, পুলিশের পোশাক পরে ক্রিমিনালদের সাথে আতাত। তোর মতো অফিসার পুলিশে থাকার কোনো যোগ্যতা নেই। You are suspend.
আপনি যে বাইসে রয়েছেন আমি খুব অবাক হইতাছি। এই গল্পটা একটু শুনবেন? আপনি বাইসে আছেন কেমনে? আপনার রক্তাক্ত অবস্থায় এখানে যখন আনে আমি তো ভয় অস্থির। আমাকে বললো, আবুল ভাই জলদি একটা ডাক্তার আনো। আমি ডাক্তার আনলাম। ডাক্তার সাহেব আপনারে দেখা অবাক, চিকিৎসা করবে না। আপামনি ডাক্তারের পা জড়ায় ধরিয়া কাইন্দা কাইন্দা বলল আপনারে ভালো করে দেওয়ার জন্য। ডাক্তার আপামনির কান্না দেখা আপনারে চিকিৎসা করলো। এতগুলি গুলি খাওয়ার পর আপনি বাইচা রয়েছেন কেমনে জানেন? শয়তানরা যেদিকে আপনার পেটে গুলি করছিল ওখানে কিডনি নাই, ফাঁকা। তাই আল্লাহ আপনারে বাঁচায় দিছে। দুই দিন ধরে আপনার জ্ঞান ফিরতেছে না দেখা আপা আশেপাশে সব মসজিদে মিলাদ দিছে, মাজারে গিয়া আপনার জন্য মানত করছে। একজন মানুষের জন্য একজন মানুষ এত করে না। সত্যি ভাইজান, আপা আপনার জন্য যা করছে এটা কোনোদিন ভোলা যায় না।
যুদ্ধ করতে
মানে?
মানে খুব সোজা, আমার প্রতিশোধ, আমার বাবার হত্যার প্রতিশোধ।
না না, তুমি যাবে না। ওদের সামনে গেলে ওরা তোমাকে মেরে ফেলবে।
আল্লাহ যখন বাঁচিয়েছেন, পৃথিবীর কোন শক্তি আমাকে মারতে পারবে না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বাবু, তোমাকে যে আমি ভালোবেসেছি, যেই কাজে তুমি যাচ্ছ আমি দোয়া করি তুমি সফল হও। ওই নরপশুদের তুমি ধ্বংস করো।
জেরিন, এসো। কি ব্যাপার জেরিন, তোমার মুড অফ কেন? আরে কি হয়েছে তোমার? তুমি
বাবুয়া, বাবুয়া আমার নাম।
কি কি চাও?
আমার বার প্রতিশোধ।
আমাকে মাফ করে দাও বাবু, মাফ করে দাও।
আপনি আমার স্বামীকে মাফ করে দিন।
আমি মাফ করলেও আল্লাহ মাফ করবে না। আপনি খুনির সাজা মৃত্যুদণ্ড।
খবরদার বাবু, মারবো একে, লাশ পড়বে কবর, খবর দেখাবে টেলিভিশনে।